ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক নাম্বার একুশ থেকে বাইশ। অর্জুন উবাচ, অর্জুন বললেন, সেনয় মানে সৈন্যদের, উভয় মানে উভয়, মধ্যে মানে মধ্যে, রথম মানে রথ, স্থাপন মানে স্থাপন করো, মে মানে আমার, অচ্যুত মানে হে অচ্যুত, যাবৎ মানে যাতে, এতান মানে এই সমস্ত, নিরীক্ষে মানে দেখতে পারি, অহম মানে আমি, যোদ্ধু কামান মানে যুদ্ধ করতে অভিলাষী, অবস্থিতান মানে যুদ্ধক্ষেত্রে অবস্থিত, কৈহ মানে কাদের সঙ্গে, ময়া মানে আমাকে, সহ মানে একত্রে, যোদ্ধব্যায়াম মানে যুদ্ধ করতে হবে, অস্মিন মানে এই, রণ মানে সংগ্রাম, সমুদ্যমে মানে উদ্বেগে। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছেন এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাৎপর্য: যদিও শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান, তবুও তিনি তার অহৈতুকী কৃপার বশে তার প্রিয় সখার সেবায় নিয়োজিত হয়েছিলেন। ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চ্যুত হন না, তাই তাকে এখানে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে। অর্জুনের রথে সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি, তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে। যদিও তিনি তার ভক্তের রথের সারথি হয়েছিলেন, তবুও তিনি তার পরম পদ থেকে চ্যুত হননি। সকল অবস্থাতেই তিনি পরমেশ্বর ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর হৃষীকেশ। ভগবানের সঙ্গে তার ভক্তের সম্পর্ক অত্যন্ত মধুর ও অপ্রাকৃত। ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ, তেমনই ভগবানও তার ভক্তের কোনো সেবা করার জন্য সর্বদাই সুযোগের অন্বেষণ করেন। ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান, তখন তিনি নিজের আদেশ করার থেকেও অধিক আনন্দ উপভোগ করেন।
যেহেতু তিনি হচ্ছেন প্রভু, প্রত্যেকেই তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেওয়ার মতো ঊর্ধ্বস্তরে কেউই নেই। কিন্তু কোনো শুদ্ধ ভক্ত তাকে আদেশ করলে তিনি দিব্য আনন্দ লাভ করেন, যদিও সকল অবস্থাতেই তিনি অচ্যুত প্রভু। ভগবান শুদ্ধ ভক্ত হওয়ার ফলে অর্জুনের জ্ঞাতিভ্রাতাদের সঙ্গে যুদ্ধ করার কোনো বাসনাই ছিল না। কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রহী দুর্যোধনের দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধ অবতীর্ণ হতে বাধ্য করেছিল। তাই তিনি যুদ্ধের আগে রণাঙ্গনে উপস্থিত মুখ্য ব্যক্তিদের দেখার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। যদিও যুদ্ধক্ষেত্রে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই ওঠে না, তবুও যুদ্ধের আগে অর্জুন আরেকবার সকলকে দেখতে চেয়েছিলেন এবং এক অবাঞ্ছিত যুদ্ধে তারা কতখানি উদগ্র ছিল তা তিনি দেখে নিতে চেয়েছিলেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। যদি শ্রীমদ্ ভাগবত গীতার তোমরা শুনতে চাও তাহলে প্লিজ প্লিজ Neel madhav চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় শ্রীকৃষ্ণ।